পর্ণার ফাঁদে পা দিতেই জব্দ হলো সুইটি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন পর্ণারা সবাই মিলে কথা বলতে থাকে। সৃজন তখন চনুকে বলে, দেখ চনু, যেমন যেমনটা আগের বার হয়েছিল ঠিক তেমন তেমনটাই কিন্তু এইবারেও হচ্ছে। তাই আমাদেরকে যা করতে হবে সবটাই বুঝে শুনে সাবধানে করতে হবে, গন্ডগোল করলে কিন্তু চলবে না। চনু তখন বলে, দাদা তুই একদম চিন্তা করিস না, এবার দেখ না এই সুইটি পুরোপুরি জব্দ হয়ে যাবে। আগের বার তো তুই আর বৌদিভাই একা ছিলিস, এবারে আমরা আমি সবাইকে নিয়ে এসেছি, একবার একেবারে সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে রুচিরা বলে, পর্ণাদি এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর তাই না? আর তখন পর্ণা বলে, সে তো ঠিকই রুচিরাদি, কিন্তু এইখানকার মানুষগুলো এতটাই ঠক জোচ্চোর সে আর বলার কথা নয়। সুইটি এসে তখন বলে, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? আর তখনই পর্ণা বলে, না না একদমই অসুবিধা হচ্ছে না। এরপর সুইটি বলে, আজকের রাতটা আপনারা এখানে থাকুন, দেখবেন এই জায়গাটা অনেক বেশি ভালো লাগবে। এরপরে সুইটি বাইরে বেরিয়ে যায়। পর্ণারা তখন দরজাটা দিয়ে দিচ্ছে। এরপর সবাই তাদের ছদ্মবেশটা খুলে ফেলে। পর্ণা বলে, আমি যতদূর বুঝতে পেরেছি সুইটি কিন্তু এবারে প্ল্যান করা শুরু করবে। আমি যদি খুব ভুল না হই পরবর্তী প্ল্যান শুরু হয়ে যাবে। এর মধ্যেই সুইটি তার বাবাকে বলে, বাবা সাহেবদের বোকা বানানো খুব একটা কঠিন ব্যাপার নয়, একদমই সহজ ব্যাপার। এরপরেই আমাদের পরবর্তী স্টেপ শুরু হয়ে যাবে। দাদাকে বলো আমার গায়ে হাত তোলার অ্যাক্টিংটা করতে। এর মধ্যেই সুইটির দাদা সুইটিকে মারছে এরকম একটা অ্যাক্টিং করতে শুরু করে। সুইটি তখন বলে, ছেড়ে দে দাদা, এইরকমভাবে আমাকে মারিস না, আমি কোথায় যাব বল, এটা তো আমারও বাড়ি। সুইটি দাদা তখন বলে, না এটা তোর বাড়ি না, এখানে তুই থাকবি না, তোর বিয়ে দিয়ে আমি এখান থেকে পার করে দেব। তখনই সুইটি বলে, ওই সাহেব আছে না, সাহেব যদি আমাকে বিয়ে করে তাহলে তো অনেক ভালো হবে। তখন সুইটি দাদা বলে, সাহেবরা মেয়েদেরকে ঠকায়, আমি তোকে আমাদেরই পাড়ার কোনো একজনের সাথে বিয়ে দিয়ে দেব। কিন্তু সুইটি তো অনেক কান্নাকাটি করতে থাকে। তার মধ্যেই সৃজন বলে, পর্ণা এবারে তুমি আর চনু দুজন মিলে চলে যাও। পর্ণা বেরিয়ে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে, এই রকমভাবে এই মেয়েটার গায়ে হাত দিচ্ছ কেন? তখনই সুইটি বলে, দেখুন না ম্যাডাম, আমার একদমই আর ভালো লাগছে না, ওরা আমার গায়ে হাত তুলছে, আমাকে বিয়ে দিতে চাইছে জোর করে। পর্ণা তখন বলে, জোর করে কি কাউকে বিয়ে দেওয়া যায়? সুইটি তখন বলে, তাই তো করছে মা, কি করবো বলো তো? এরপর পর্ণা বললে, তুমি আমায় কি বললে? সুইটি বলে, মা বললাম, আমার তো মা ডেড হয়ে গেছে অনেক দিন হয়েছে, আর আপনাকে দেখেও মা মা মনে হচ্ছে, সেজন্যই বললাম। পর্ণা তখন বলে, সে তো বুঝলাম, কিন্তু এই রকমভাবে কারোর গায়ে হাত তোলা যায় না, আপনারা জানেন না? আমার জন আপনাদের বাড়ির মেয়েকে বিয়ে করবে, মানে সুইটিকে বিয়ে করবে। আর এটা শোনার পর তো সুইটি অনেক খুশি হয়ে যায় আর বলে, সত্যি সত্যি এমনটা হবে? তাহলে তো অনেক ভালো হবে। এরপরে সৃজন বলে, ঠিক যেমন যেমনটা করেছিল সুইটি তেমন তেমনটাই করছে, ভালোই হয়েছে, খেলাটা একেবারে জমে গেছে। সুইটি বলে, ম্যাডাম আপনি যে এভাবে আমার পাশে থাকবেন এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আজ আমার খুবই আনন্দ হচ্ছে, আমার এত ভালো লাগছে সেটা আর বলার কথা না। পর্ণা তখন বলে, ঠিক আছে, কিন্তু ঝামেলা করবেন না। এরপর সবাই মিলে আবার ঘরে চলে যায়। সৃজন তখন বলে, পর্ণা, সুইটি কিন্তু ঠিক এমনটাই করেছিল, আর সেই জন্য এখনও সেম জিনিসটা করছে বলেই আমার বেশ মনে পড়ে যাচ্ছে সব কিছু। পর্ণা তখন বলে, সৃজন তুমি চিন্তা করো না, এই সুইটির করা প্ল্যানে এবার সুইটি নিজেই জব্দ হয়ে যাবে। চয়ন তখন বলে, সত্যি কথা, এই সুইটির সাহস কিন্তু ভীষণ বেশি। ও দত্তবাড়িতে গিয়ে কতদিন থাকলো আর এবারে অন্য পাখি দেখে তার সাথে চলে যাওয়ার প্ল্যান করছে। এইসব মেয়েদেরকে যে কি করা উচিত জানি না। পর্ণা তখন বলে, চয়ন শান্ত হও, দেখোই না শেষ পর্যন্ত কি হয়। তারপর তো সবাই মিলে ঘুমিয়ে পড়ছে। মাঝরাতের বেলায় অয়ন আর মৌমিতা গাড়ি করে বেরিয়ে পড়ছে রঘুনাথপুরে আসবে বলে, কারণ সুইটি ফোনও ধরছে না, আর তো কোনো কিছু করারও নেই। তার মধ্যেই মৌমিতা বলে, বুবাইয়ের বাবা আর কতক্ষণ লাগবে গো, আর ভালোও লাগছে না এভাবে গাড়িতে থাকতে। অয়ন তখন বলে, আরেকটু সময় লাগবে। এর মধ্যেই ফোন করেছে ঈশা আর বলে, অয়নদা তোমরা কোথায় রয়েছো? অয়ন তখন বলে, বেশি দূর এখনও আসিনি। কেন ঈশা? ঈশা তখন বলে, না, যত তাড়াতাড়ি পৌঁছতে পারবে তত তাড়াতাড়ি ভালো, সেই জন্যই জিজ্ঞেস করলাম আর কি। অয়ন তখন বলে, তুমি চিন্তা করো না, আমরা ঠিক পৌঁছে যাব, আর পৌঁছে গিয়ে ফোন করে তোমাদেরকে জানিয়ে দেব। ঈশা তখন বলে, আচ্ছা ঠিক আছে। অন্যদিকে মৌমিতা কথা বলতে থাকে আর বলে, সুইটিটার যে কি হয়েছে, ফোন টোন কিছু ধরছে না, চাইছেটা কি সেটাই তো বুঝতে পারছি না। এর মধ্যেই অয়ন তখন বলে, আরে বাবা দাঁড়াও, গ্রামে গেলেই বোঝা যাবে। তবে শুনেছি রঘুনাথপুর গ্রামটা ঠক জোচ্চোরে ভরা, আমাদেরকে খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে। আমরা যদি ভুল কিছু করি তাহলে আমাদেরও কিন্তু ঠকতে হবে, কথাটা মাথায় রেখো। এর মধ্যেই সুইটি তার বাবার দাদার সাথে কথা বলে বলতে থাকে, কাল সকালবেলায় পুরোহিতকে জোগাড় করে নিয়ে আসবে, কোনোভাবেই আমি কিন্তু আর দেরি করতে চাইছি না। পরের দিন সকাল হতেই পুরোহিত মশাই চলে এসেছে আর বলে, বলুন কি করতে হবে, এত সকাল সকাল আমাকে ডাকলেন কেন? সুইটি তখন বলে, বিয়ে দিতে হবে। এরপরেই পুরোহিত মশাই বলে, কিন্তু এখন তো অমাবস্যা পূর্ণিমা দেখতে হবে। সুইটি তখন বলে, ধুস, সাহেবরা ওইসব পূর্ণিমা অমাবস্যা ওসব কিছু মানেই না, জানেই না, দেখেই না, এসব জেনে কি হবে, আমাদের বিয়েটা দেবেন, এটাই হচ্ছে ফাইনাল, বুঝতে পেরেছেন? পুরোহিত মশাই বলে, আচ্ছা ঠিক আছে।
অন্যদিকে অয়ন আর মৌমিতা দুজনাই রঘুনাথপুর চলে এসেছে। এসে একে ওকে সুইটিদের বাড়ির খবর দিতে জিজ্ঞেস করে, কিন্তু কেউই দিতে চায় না। আর মুখের ভঙ্গিমাটা এমনই করতে থাকে, অয়ন আর মৌমিতা বুঝতে পারে না কি করবে। তার মধ্যেই পর্ণারা ঘুম থেকে উঠে পড়েছে। আর এরপর সৃজনের কথা মতো পর্ণা, রুচিরা আর চয়ন তিনজন মিলে ঝামেলা শুরু করে। চয়ন তখন বলে, আমি ওই সুইটিকেই বিয়ে করব। রুচিরা তখন বলে, আমার সাথে প্রেম করে অন্য মেয়েকে বিয়ে করা একদমই হবে না, সেই সব আমি করতে দেব না। তখনই পর্ণা বলে, এই যে ডায়না, তুমি এইরকমভাবে আমার ছেলের ওপর জোর করতে পারো না। ডায়না মানে রুচিরা তখন বলে, আমি অবশ্যই জোর করতে পারি, ওকে আমি ভালোবেসেছি আর ওর প্রতি অধিকার আমার আছে, তাই আমার যা ইচ্ছা আমি তাই করব, দেখি কি আমাকে আটকায়। এর মধ্যেই সুইটিরা কান পেতে শুনতে থাকে কি নিয়ে ঝামেলাটা হচ্ছে। পর্ণা তখন বলে, ওরা কিন্তু সবাই কান পেতে শুনছে, আমাদেরকে আরও জোরে জোরে ঝামেলাটা বাড়িয়ে যেতে হবে। চয়ন তখন বলে, বৌদিভাই আরও জোরে? রুচিরা তখন বলে, হ্যাঁ বাপরে, আমার তো এখনই গলা কেমন ভেঙে আসছে, এর আগে তো এত জোরে কখনো ননস্টপ কথা বলিনি। পর্ণা বলে, আরেকটু জোরে বলো, হয়ে যাবে। এরপর সুইটি বলে, বাবা মনে হচ্ছে ভেতরে কোনো ক্যাজরা হয়েছে। এরপর পর্ণা দরজা খুলে বেরিয়ে এসে বলে, সুইটি সরি, আসলে এই ডায়না কিছুতেই আমার ছেলেকে ছাড়তে চাইছে না, বলছে পুলিশের কাছে যাবে, আমি এইসব ঝামেলায় জড়াতে চাই না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। আর এটা শোনার পর সুইটি বলে, কিন্তু যাবেন কি করে ম্যাডাম, মানে গাড়ি তো এখনও ঠিক হয়নি, গ্যারেজ সবে খুললো, আর আজকে তো বাস ধর্মঘট, তাই যাওয়াও যাবে না। আপনারা বসুন, আপনাদের সবার জন্য রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করে তারপর না হয় যাবেন। সৃজন তখন বলে, ব্যাস এইবারেই বুঝবে কত ধানে কত চাল। আর পর্ণাও বুঝতে পারে সুইটিকে জব্দ করার সময় একেবারে চলে এসেছে।